যারাই পরপারে চলে গেছেন, তাদের বিদেহী আত্মার শান্তি কামনা করি। উপস্থিত থাকলে ওনার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি। বিশেষ করে কৃতজ্ঞতা জ্ঞাপন করি 2007 সালের যে সকল শিক্ষার্থীরা আজকের এই অনুষ্ঠানকে আরও বেশি প্রাণবন্ত ও আকর্ষণীয় করেছেন। আমি কিন্তু ওনাদের শিক্ষক ছিলাম না। আমি আগে দুটো স্কুলে 1986 সাল থেকে শিক্ষকতা করার পর এখানে 2010 সালে এসেছি। অতএব ওনাদেরকে আমি পাইনি। ওনারাও অন্য অন্য স্যারদের সঙ্গে আমাকেও যে সম্মাননা দেখিয়েছে, এই জন্য আমি ওনাদের কাছে চিরকৃতজ্ঞ। এবং উপস্থিত এলাকার সুধীজন ও আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলের প্রতি রইল আমার আন্তরিক শ্রদ্ধা এবং অভিনন্দন। এই স্কুলে যোগদান করার পরে আমি কতটুকু দিতে পেরেছি, সেইটে থেকে বড় কথা হলো, এই স্কুল থেকে আমি প্রতি মাসে বেতনস্বরূপ যে অর্থ পেয়েছি, তা দিয়েই আমার সন্তান সন্ততি, বাবা মা সবাই আহার জুগিয়েছি। অতএব এই প্রতিষ্ঠানের প্রতি আমি চিরকৃতজ্ঞ। যে কদিন বেঁচে থাকবো, হয়তো মন থেকে এই স্মৃতিগুলো মুছে যাবে না। সময় স্বল্পতার জন্য সব কথা বলতে পারলাম না। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ শরীরে বাকি জীবনটা কাটাতে পারি, এই প্রত্যাশা আপনাদের কাছে রেখে আমার সংক্ষিপ্ত কথা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।